বুকে প্রেম মনে আশা নিভে যায়।
হ্যাঁ গো, আমাদের বিয়ে তো অনেকদিন হলো, আমরা তো সেরকম কোনো জায়গায় ঘুরতে যাইনি। চলো আজ ঘুরে আসি। তোমার তো আবার মন খারাপ।
আমার মুড এখন হ্যাপি আছে, চলো ঘুরে আসি।
আরে স্বপ্না, তুই আর সঙ্গে তুই একে বিয়ে করে নিলি?
হ্যাঁ, আমি একে বিয়ে করে নিয়েছি, একে বিয়ে করে আমি অনেক হ্যাপি আছি।
তুই আবুলের খবর জানিস আর কি হয়েছে?
ওই ইডিয়েট ননসেন্সের কথা আমার সামনে বলবি না।
তুই তো আবুলকে ইডিয়ট বললি, আবুলের অবস্থাটা তুই জানিস?
ওই ইডিয়েটের কথা আমার সামনে রিপিট করবি না, তুই ফ্রেন্ড ফ্রেন্ডের মতো থাক।
আহারে, তুই মানুষ ছিলি না, আবুলের কি অবস্থাটা সেটা তো তুই দেখলি না।
কি বল?
এ কি কথা বলছে এতক্ষণ ধরে, টাইম নাই আমাদের, মাথাটা পুরো নষ্ট করে। চলো তো আমরা।
যাবি তো একটা আবুলের কথা শুনে যা।
বল কি বলছিস, এতক্ষণ ধরে জোর করছিস?
তাহলে শুনতে চাস শুন।
ওরে পিয়া, এদিকে আয়, আমাদেরকে বসতে দে।
ও ভাই এসছো, দাসে পাটিটা নিয়ে আসি, দেবো।
লে বন্ধু বস।
বসো।
কি ব্যাপার, মুকলেশ আমার ভালো একটা বন্ধু, ওদের বাড়ি আমি আসি, ওর বোন আমার দিকে লক্ষ্য করে, আবার চোখে চোখে তাকায়, কি ব্যাপার আমি তো কিছু বুঝতে পারছি না। হ্যাঁ বাদ দে এসব ব্যাপার, এসব ব্যাপার নিয়ে মাথা ঘামিয়ে লাভ নেই।
আবুলকে যত দেখছে তত ভালো লাগছে। আমার জীবনের চেয়ে আমি আবুলকে ভালোবাসি। আমি আবুলকে কি করে বলবো আমি বুঝতেই পারছি না।
থাক ভাই, তাহলে আজকে যাই, আবার আসবো পরে।
ঠিক আছে বন্ধু, আবার আসিস।
এই দিনে তো সাথে নামাজ করলে রে।
এ বুড়া, আমি ছাতা ধরছি না।
এক কোনা পা ভেঙেছে, একা খাইয়ে দেখো লাভ নাই রে।
এ বুড়া, তোর সাথে তো বাড়ি বাড়ি ফল টল খায়া খায়া আমার পায়ের গুল্লে সব ক্ষয় হয়ে গেল।
হ্যাঁ, মুকলেশের বোনের বিয়ে, দু পয়সা যদি কামাতে হবে তোর একটু মান সম্মান টানমান যাবে, তোর একটু শাড়ি পয়সা কিনা হবে। চ তাড়াতাড়ি।
চলো।
না খাইয়ে দে লাভ নাই রে। ছাতা তুই তো দেখিও পাচ্ছি না, এত ছোট করে বিয়ে করেছি রে, একটা টাকা হিল লাগাতে হবে।
এ বুড়া, তুই তো আমার থেকে ছোট।
দেখো তাহলে দেখো। আরে বাড়ি ঘর তো দেখে ভালো লাগছে না, যদি মাল করে সেরকম দেয় তাহলে বিয়েটা লাগাবো, কি বলিস রে?
হ্যাঁ চলো।
তোর লিপস্টিক মিটি কিনা হবে, বাড়ি ঘর তো ভালো নয়।
আমি ভালো ভালো জিনিস কিনবো।
মুখলেস তো মুখলেস তো এই বাড়িতে ছাতাটাকে বন্ধ করতে পারে না।
এই বুড়া, দিন চোখে কম দেখছো নাকি? এই বুড়া গেলে কোনো জায়গা তো শান্তি না। এই বুড়া যেখানে যায় সেখানে ও মনে বাড়ি যায়। বন্ধ করছি।
আ মুখলেস শুনো।
ও ঘটক সাহেব এসেছেন, এদিকে আসুন। পিয়া সবটা নিয়ে তো ঘটক সাহেবকে বসতে দেবো। নেন বসেন।
বুড়িতে লুক করে উঠে বসে আছে, কই আমাকে তো একবার বললো না যে আয় তোকে তুলে দি।
কিরা তখন দাঁড়িয়ে থাকবে নাকি? এই ছোট বউকে বিয়ে করে আমারও বিপদের শেষ নাই।
আমার মাঞ্জাটা মনে হয় গেল রে। এই বুড়া লাগে যেখানে যে সেখানে আমার শুধু পা পায়ে লাগে রে। এই বুড়া লাগে কোনো জায়গায় শান্তি পাই না।
এই লোকের বাড়ি ফল খাইয়া খাইয়া মোটা হয়েছে, মই চাড়তে পারছি না। চল রে গিন্নি চল, তুমি দেখেনি চল।
উম, উম, উম।
শুনো, আমাদের বাড়িতে গেছিলাম তোমার বোনের জামাই দেখার জন্য, জামাইটা বেশ।
কিরকম টাকা পয়সা আছে, কিরকম জমি জায়গার মালিক জামাইটা?
চারতলা বাড়ি, চারখান টাকা, দশ বিঘা জমি জায়গা, চাকরি করে সরকারি। তোমার বোন যদি যায় রাজপ্রাসাদে থাকবে।
হ্যাঁ এই ব্যাপার, তাহলে তো ওই জামাইয়ের সঙ্গে আমার বোনের বিয়ে দিব। তো আপনার যাওয়ার সাথে পাঁচশো টাকার মতো খরচা হয়, আপনাকে আমি হাজার টাকা দিচ্ছি, চিন্তা করেন না। এলেন ঘটক সাহেব, কিন্তু ওই বাড়িতে জানে আমার বোনের বিয়ে হয়।
কিরে তোর লিপস্টিক কিনা হবে তো?
হ্যাঁ হ্যাঁ হবে তো, আমার মতো স্বামী দেখলে আমার জীবনটা ধন্য হয়ে যাবে। চলো।
ধর ধর ধর। ঠিক আছে, এই কথাই রইলো, সামনে মঙ্গলবারে যাবো, ডেটটা ফাইনাল করে দেবো।
ঠিক আছে ঘটক সাহেব। ঘটক সাহেব ছাতা নিয়ে যান।
ও সরি সরি।
আমার ভাই আমার জন্য পাত্র দেখেছে, আমি জীবনেও বিয়ে করবো না। আবুলকে ছাড়া আমি বাঁচতে পারবো না, কখনো বিয়ে করবো না।
পিয়া পিয়া এদিকে শোন তো বোন, তোর সাথে কিছু আমার কথা আছে।
আসছি ভাই।
বস।
কি বলবে বলো?
বলছি তোর একটা ভালো জায়গায় বিয়ে ঠিক করেছি আমি।
আমি বিয়ে করতে পারবো না,
হ্যাঁ কেন তুই বিয়ে করতে পারবি না?
আমি আবুলকে আমার জানের চেয়েও ভালোবাসি।
আবুলকে ভালোবাসিস?
এ হ্যাঁ,
ও তো আবুলের মুখে তো এই কথা কোনদিন শুনিনি আমি।
আবুল না ভালোবাসতে পারে কিন্তু আমি ভালোবাসি।
এ তুই কি বলছিস? দাঁড়া আমি আবুলকে ডাকছি।
হ্যাঁ ডাকো।
হ্যালো আবুল, হ্যাঁ বলছি তুই আমাদের বাড়ি দু মিনিটের মধ্যে তাড়াতাড়ি আয় তো, তোর সাথে আমার কিছু কথা আছে, তাড়াতাড়ি আয়। হ্যাঁ চলে আয়। তো এসেছিস, এদিকে বস।
কি হয়েছে রে বন্ধু, এত এমার্জেন্সি আমাকে ডাকলি, কিছু হয়েছে নাকি?
হয়েছে বলে তো তোকে ডেকেছি। তোর আর পিয়ার ব্যাপারে আমি কি শুনছি?
কই কি শুনছিস? কিছু তো না।
পিয়া বলে তোকে প্রেম করে?
হ্যাঁ না ওসব না, আমি তোকে আমার বোনের চোখে দেখি, আমার বোনের মতন ওকে ভালোবাসি।
তাহলে যে পিয়া বলছি, তাহলে আমি কি করবো তাই বল আমাকে।
না ভাই, আমি আবুলকে ছাড়া কোথাও বিয়ে করবো না, আমি আবুল হলে মরতে পারি।
দেখ ভাই, তোকে পিয়া তোকে খুবই ভালোবাসে, তোকে ছাড়া একদমই বাঁচবে না, তুই ওকে বিয়ে করে নে ভাই।
দেখ ভাই, আমি ওকে আমার বোনের চোখে দেখি, আমার বোনের মতন ওকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে পারবো না ভাই। থাক ভাই।
পিয়া, ও পিয়া, পিয়া পার আমার বোনের সারা সত্য নাই। পিয়া, ও পিয়া, পিয়া পা, পিয়া, ও পিয়া, কি হয়েছে তোর পিয়া? পিয়া পার মুখ দিয়ে ফেপড়ে বেড়াচ্ছে। পিয়া, ও পিয়া, হাতে বিষ। আমার বোনের কি হয়েছে? আমার একটা মাত্র বোন, বোন তুই আমাকে ছেড়ে চলে যেতে পারলে কি করে? কি আমার কাগজ? আবুলের জন্য আজ তোমাকে ছেড়ে চলে গেলাম দাদা। আবুল ছাড়া আমার কেউ ছিল না, আবুলকে আমি খুব ভালোবাসি। আবুলের জন্য আজ আমার বোন মৃত্যু করলো, ওকে আজ আমি লিখবো প্রতিশোধ, নিবো এই প্রতিশোধ।
তুই আমার চোখ খুলে দিয়েছিস, আর তুই বেইমান বিশ্বাসঘাতক বন্ধু হয়ে বন্ধুকে ধোকা। আমার জীবনে থেকে আমি বেশি আবুলকে ভালোবাসি।
এটা শুধু আমার প্রতিশোধ ছিল, প্রতিশোধ।
এখন আমি আবুলকে কোথায় পাবো?
ওই সুভানমের স্টেশনে আছে।
স্বপ্না, ও স্বপ্না, কোথায় তুমি? ও আমি আসছি স্বপ্না। তাহলে স্বপ্না, একটা ফুল পেয়েছি, তোমাকে দিব, ঠিক আছে Swapna? I love you Swapna. Swapna,
বুকে প্রেম মনে আশা নিভে যায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। এই পথে আজ আছি একই সাথে, কাল যদি মাঝ পথে
Swapna, ও স্বপ্না, তুমি চলে এসছো? ও এসো স্বপ্না।
দূরে যেতে হয় পিয়ারে
স্বপ্না, তোমাকে আমি পেয়ে গেছি।
আবুল, তুমি এখানে? তুমি আমাকে চিনতে পারছো?
কে তুমি?
তোমার প্রিয় মানুষ আমি স্বপ্না। তুমি আমাকে চিনতে পারছো না? আমি সেই মানুষ, তোমার স্বপ্না। আমার জীবন থেকে তোমাকে হারিয়ে আমি অনেক বড় ভুল করে ফেলেছি। আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। I love you Abul.
ভালোবাসা কেন এত অসহায়, বুকে।